প্রিয় ছাত্রছাত্রী, আজকে উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা হয়ে গেল। তো এই ইতিহাস প্রশ্নপত্র আশা করি প্রত্যেক ছাত্রের কাছেই মোটামুটি একটাই কথা শুনবো, সেটা হচ্ছে যথেষ্ট কঠিন হয়েছে। সত্যি তাই, কারণ বেশ কিছু প্রশ্ন এমনভাবে দেওয়া হয়েছে যেগুলোর কিছু বিতর্কিত উত্তর, দুটো উত্তর হবে এমন প্রশ্নও আছে, কোনো প্রশ্নের সাল তারিখ নিয়ে গন্ডগোল হচ্ছে এরকম অভিযোগও আছে। আবার বিশেষ করে যেগুলো ক্রম মেলানো বা স্তম্ভ মেলানো, এগুলো কিন্তু যথেষ্টই কঠিন। ঠিক আছে, তো যাই হোক, অনেক খেটে খুঁটে উত্তরগুলো তৈরি করা হলো বইপত্র ঘেঁটে। তো দেখো, প্রথম প্রশ্ন, এটা সহজ প্রশ্ন, চারমিনার কোথায় অবস্থিত? চারমিনার অবস্থিত হচ্ছে অপশন সি, হায়দ্রাবাদে। ঠিক আছে, কারণ হায়দ্রাবাদ নিজামদের শহর, চারমিনার ওখানেই অবস্থিত। 2 নম্বর প্রশ্ন, বাক্যগুলি কালানুক্রম অনুসারে সাজাও। এই বাক্যগুলোকে কালানুক্রমে সাজানো খুব সহজ কথা নয়। মার্কোপোলো কুবলাই খাঁর দরবারে আসেন, ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের দরবারে আসেন, আব্দুর রাজ্জাক দ্বিতীয় দেবরায়ের দরবারে আসেন, ঠিক আছে, বর্নিয়ের ঔরঙ্গজেবের দরবারে আসেন। এই যে বিষয়গুলো, তার মানে এখানে প্রত্যেকটা সম্রাটের সময়কাল তোমাকে জানতে হবে। তো এটা খুব যে একটা কঠিন সেটা নয়, আবার খুব সহজ নয়, কারণ এখানে এক দুটো তোমার জানা থাকলে বাকি অপশনগুলো হয়ে যাচ্ছে। এখানে সঠিক উত্তর হচ্ছে এ, অর্থাৎ এ বি সি ডি, এটা পরপর সাজানোই আছে। আমি চলে যাচ্ছি 3 নম্বর প্রশ্নের উত্তর। তেলেগু কবিতার জনক হিসাবে কে পরিচিত? তেলেগু কবিতার জনক হিসাবে পরিচিত হলেন পেদ্দানা। ঠিক আছে, কারণ এখানে তোমরা একটা জিনিস মাথায় রাখবে যে তেলেগু ভাষার আমাদের এই যে বাকি নামগুলো আছে, এই নামগুলো কিন্তু বাংলা নাম, সুতরাং এই নামগুলো হবে না। এই পেদ্দানা, হ্যাঁ, এই নামটা একটু আলাদা এবং তেলেগু ভাষার সঙ্গে সম্পর্কিত, আমার যতটুকু ধারণা। এই হিসাবেই হয়তো তোমরা এটাকে সঠিক উত্তর করবে। 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নটাও বেশ সহজই আছে, যে রামানন্দ কোন ধর্মগোষ্ঠীর অন্তর্গত ছিলেন? এটা উনি একজন ভক্তিবাদী প্রচারক। ঠিক আছে, রামানন্দ, কবির, মীরাবাই, দাদু, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, এরা ধর্মপ্রচারক ছিলেন, মানে ভক্তিবাদ প্রচারক। তো রামানন্দ বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ ছিলেন। ঠিক আছে, তারপর চলে যাচ্ছি আমি 5 নম্বর প্রশ্নে। সুফি পীর অথবা মুর্শিদ সাধারণত কোথায় থাকতেন? এরা থাকতেন সাধারণত খানকায়। ঠিক আছে, আমাদের যেমন বাউল এরা থাকতেন আখড়ায়, ঠিক তেমনি সুফি সাধকেরা থাকতেন খানকায়। পরের প্রশ্ন 6 নম্বর, বিবৃতি ব্যাখ্যা। 1822 খ্রিস্টাব্দে ডোম পেট্রো নিজেকে ব্রাজিলের সম্রাট ঘোষণা করেন। এখন ব্রাজিলবাসী 7ই সেপ্টেম্বর জাতীয় দিবস হিসেবে পালন করে। বি হলো এর সঠিক কারণ, অর্থাৎ অপশন এ। 7 নম্বর প্রশ্ন, এটাও তোমাদের পরিচিত কোটেশনই হওয়া উচিত, কারণ এটা পাশ্চাত্য শিক্ষা বিস্তারের সঙ্গে কথাটা খুব জড়িত। উন্নত জাতির কর্তব্য হলো পিছিয়ে পড়া জাতিকে সভ্য করে তোলা। হ্যাঁ, এটা লর্ড মেকলের কথা, ঠিক আছে। পাশ্চাত্য শিক্ষানীতি বিষয়ে তিনি এই মন্তব্যটা করেছিলেন। হ্যাঁ, তার আরো বিখ্যাত থিওরি হচ্ছে ডাউন ফিল্টারেশন থিওরি বা চুইয়ে পড়া নীতি, তার সঙ্গেই সম্পর্কিত কথাটা। আচ্ছা, প্রাচ্যের সিজার নামে পরিচিত কে ছিলেন? প্রাচ্যের সিজার নামে পরিচিত ছিলেন আলবুকার্ক। সঠিক উত্তর হবে এ। তারপর চলে যাচ্ছি 9 নম্বর প্রশ্ন, ভারতে আধুনিক পুলিশ ব্যবস্থার জনক হিসাবে পরিচিত কে ছিলেন? এই প্রশ্নটাও খুব সহজ ছিল, অতটা কঠিন নয়, এটা সবাই আমরা জানি, লর্ড কর্নওয়ালিস। তার আমলেই ভারতে পুলিশ ব্যবস্থা চালু হয়। পরবর্তীকালে গোয়েন্দা বিভাগও চালু হয়েছিল। আচ্ছা, তারপর সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট কলকাতায় কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটাও কমন প্রশ্ন, 1774 সালে। 11 নম্বর প্রশ্ন, কৃষ্ণদেব রায় কোন রাজবংশের রাজা ছিলেন? তুলভু, তুলভু রাজবংশ, অপশন সি সঠিক উত্তর। 12, দক্ষিণ ভারতের আগ্রা নামে পরিচিত হলো কোন শহর? বিজাপুর। তালিকোটার প্রথম যুদ্ধ হয়েছিল কত সালে? তালিকোটার প্রথম যুদ্ধ হয়েছিল 1565 সালে। তারপর বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল কোন নদীর তীরে? তুঙ্গভদ্রা নদীর তীরে। 16 নম্বর প্রশ্ন, প্রথম স্বদেশী জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেন কে? প্রথম স্বদেশী জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন চিদাম্বরম পিল্লাই। অবশিল্পায়নের প্রধান কারণ কি ছিল? বৈষম্যমূলক শুল্ক নীতি। ঠিক, দস্তকের ব্যবহার করে ইংরেজরা বিনা শুল্কে বাণিজ্য করত এবং সেই বিনা শুল্কে বাণিজ্য করার পাশাপাশি তারা নিজেদের ব্যক্তিগত বাণিজ্যও কিন্তু করত, যেগুলোতে কর ফাঁকি দিত। অথচ আমাদের দেশীয় শিল্পের সর্বনাশ ঘটেছিল কিন্তু এই বৈষম্যমূলক শুল্ক নীতির জন্যই, যে কারণেই অবশিল্পায়ন ঘটেছিল। তারপর ডুরান্ড লাইন, ডুরান্ড লাইন ভারত এবং আফগানিস্তান সীমারেখার মধ্যে আছে, অপশন ডি। তারপর ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে, এটাও সহজ কমন প্রশ্ন। 20 নম্বর প্রশ্নটা দেখো, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? ইন্দোনেশিয়া হল্যান্ড। ভারতে আগত পারস্যের পর্যটকের নাম হলো কে? আব্দুর রাজ্জাক। তিনি সুদূর পারস্য থেকে ভারতবর্ষে এসেছিলেন। প্রশ্ন নম্বর 22, আলবিরুনি কোন ভাষায় কিতাব উল হিন্দ রচনা করেছিলেন? তার দুটো বই কিতাব উল হিন্দ এবং কিতাব উল রাহলা, এটা আরবি ভাষায় লেখা।
আচ্ছা, বিজয়নগর রাজ্য ছিল শৃঙ্খলাবদ্ধ ও সমৃদ্ধ, এই মন্তব্যটাও করেছিলেন আব্দুর রাজ্জাক। এই যে স্তম্ভ মেলানো, এই স্তম্ভ মেলানোটা কিন্তু যথেষ্ট কঠিন, ঠিক আছে। মামালুক রাজবংশ, তুগলক রাজবংশ, খলজি রাজবংশ, লোদি রাজবংশ, সৈয়দ রাজবংশ, ঠিক আছে। এটার সঠিক অপশন হবে ডি, সঠিক অপশন হবে ডি। তারপর 25 নম্বর প্রশ্ন, সিক্স ভয়েজেস গ্রন্থটি রচনা করেছিলেন কে? Tavernier, option A. Imperium শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? ল্যাটিন শব্দ, অপশন বি। তারপর 27 নম্বর প্রশ্ন, আফ্রিকাতে কাদের উপনিবেশ ছিল প্রথম? অবশ্যই ব্রিটিশ। ব্রিটিশরা আফ্রিকার উপরে যে অত্যাচার করেছিল তার উপর প্রতিবাদ জানিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতাও লিখেছিলেন। সুতরাং আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিল ব্রিটিশরা। 28 নম্বর, ক স্তম্ভ খ স্তম্ভ মিলাও। দেখো এটাও মোটামুটি কঠিন আছে, কারণ কিছু কিছু ক্যারেক্টার দেওয়া আছে, কিছু কিছু যুদ্ধ দেওয়া আছে, সেই যুদ্ধ বিগ্রহ, আবার এদিকে কিছু নামও আছে, সুতরাং এটা মিল করা যথেষ্ট কঠিন। তো এটা সঠিক উত্তর হবে অপশন সি। তারপর সঠিক পরিভাষা সহ চার্ট বা ডায়াগ্রামটি পূর্ণ করো। এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা লর্ড কর্নওয়ালিসের পার্মানেন্ট সেটেলমেন্ট, এই ডায়াগ্রাম বা চার্টের যে শর্তগুলো দেওয়া আছে তার সঙ্গে এটাই মিলছে, অপশন এ, চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা। চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা লর্ড কর্নওয়ালিস করেছিলেন তোমার 1793 সালে। তারপর ঠিক ভুল নির্ণয় করো, এখানে সঠিক অপশন হবে অপশন সি, অর্থাৎ 1, 3, 4 ঠিক এবং 2 ভুল। চলে যাচ্ছি প্রশ্ন নম্বর 31, অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা কে ছিলেন? Adam Smith. Adam Smith ছিলেন অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা। প্রশ্ন নম্বর 32, বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি ব্যাখ্যায় আমাদের সঠিক উত্তর হচ্ছে বি, এ মিথ্যা, বি সত্য, সি মিথ্যা। তারপর চলে যাচ্ছি আমরা 33 নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলানো। স্তম্ভ মেলানো 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অর্থাৎ 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি। তারপর চলে যাচ্ছি 34 নম্বর প্রশ্ন। এই প্রশ্নটা নিয়ে অনেকের কনফিউশন আছে, তবে সঠিক উত্তর আমার মনে হয় 1830 সাল, উত্তর এ। যারা উত্তর এ করবে তারা আশা করি পূর্ণ নম্বর পাবে।
35 নম্বর, কালানুক্রমে বক্তব্যগুলি সাজাও। ঠিক আছে, এটার সঠিক উত্তর হবে 35-এর অপশন বি, অর্থাৎ 1 2 3 4। দেখো এখানেও কিন্তু পরপর সাজিয়েই দিয়েছে। 36 নম্বর প্রশ্ন, প্রথম ভক্তিবাদী প্রচারক যিনি হিন্দি ভাষায় তার মতাদর্শ প্রচার করেছিলেন তিনি হলেন রামানন্দ। এখানে কিন্তু কেউ যদি কবির অপশনও দেয় তো আমার মনে হয় সেটাও সঠিক উত্তর হবে। কবিরও কিন্তু হিন্দিতে তার মতাদর্শ বা ভক্তিবাদ প্রচার করেছিলেন ছোট ছোট গানের মাধ্যমে, যেগুলোকে আমরা দোহা বলি। যদিও সেখানে ভোজপুরি ভাষার কিছুটা মিল আছে, কিন্তু তবুও মূলত হিন্দি ভাষাতেই তিনি প্রচার করেছিলেন। তারপর ঠিক ভুল নির্ণয় করো। ইংরেজের দূত হিসাবে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন দুজন, উইলিয়াম হকিন্স এবং টমাস রো। তাহলে এই দুটো অপশন ঠিক, 1 3 1 3 ভুল, 2 4 ঠিক। তাহলে সঠিক অপশন বি, সঠিক অপশনটা হলো বি। 30 নম্বর প্রশ্ন, গুরু কা লঙ্গর প্রতিষ্ঠা করেছিলেন গুরু নানক। ঠিক আছে, তারপর কোন সঙ্গীতের বিকাশে সুফিদের অবদান অবিস্মরণীয়? সেটা হচ্ছে কাওয়ালি। কার স্মৃতি রক্ষার্থে, 40 নম্বর প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন, কার স্মৃতি রক্ষার্থে কুতুব মিনার নির্মিত হয়েছিল? সেটা হচ্ছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, অপশন ডি। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের 40টা প্রশ্ন এবং আমি তোমাদের প্রশ্ন সঠিক উত্তর বলে দিলাম, তোমরা মিলিয়ে নাও এবং কার কত স্কোর হচ্ছে আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাও। যদি কোনো উত্তর সম্পর্কে কনফিউশন থাকে তাহলে সেটাও জানাও। ভালো থেকো, ধন্যবাদ। বাকি পরীক্ষাগুলো তোমাদের ভালো হোক।